রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতাবন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতাবন্ধু, বেদ পাঠশালা কার্যক্রমে আপনাকে আরেকবার স্বাগত জানাই। আমার কাছে ইহা খুবই আনন্দের বিষয় যে আপনি আমাদের সঙ্গে এই বাইবেল অধ্যয়ন কার্যক্রমে উপস্থিত আছেন। এখন সৃষ্টি সম্পর্কে ঈশ্বর আমাদের যা কিছু বলেছেন তার উপর ভিত্তি করে আমরা আদিপুস্তক অধ্যয়ন শুরু করব। বাইবেলের প্রথম পুস্তক বা আদিপুস্তক শব্দটির মানে হল কোনো কিছু শুরু বা উৎপত্তি। আমাদের গতদিনের শিক্ষার উপর ভিত্তি করে আমরা বলতে পারি এই পুস্তকটি লেখা হয়েছিল যেন আমরা ইহা কীরকম ছিল তা জেনে আজকের দিনের মতো করে ইহা বুঝতে পারি। এই ধারণার উপর ভিত্তি করেই আমরা আদিপুস্তকের ভিন্ন ভিন্ন বিষয়গুলি আলোচনা করব। আদিপুস্তকের প্রথম অধ্যায়ে আমরা দেখি লেখা আছে, আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি করিলেন। পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে অবস্থিতি করিতেছিলেন। পরে ঈশ্বর কহিলেন, আকাশমণ্ডলের নিচস্থ সমস্ত জল এক স্থানে সংগৃহীত হোক ও স্থল সব প্রকাশ হোক, এবং ভূমির ঊর্ধ্বে আকাশমণ্ডলের বিতানে পক্ষীগণ উড়ুক। ঈশ্বর সমস্ত জীবন্ত প্রাণীবর্গ তাদের স্ব স্ব জাতি অনুযায়ী সৃষ্টি করেছিলেন এবং সেগুলিকে উত্তম দেখেছিলেন। তারপরে ঈশ্বর বললেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি, আর তাহারা সমুদ্রের মৎস্যদের উপরে, আকাশের পক্ষীদের উপরে, পশুগণের উপরে, সমস্ত পৃথিবীর উপরে ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক। সুতরাং ঈশ্বর আপন প্রতিমূর্তিতে মানুষ সৃষ্টি করেছিলেন এবং তাহাদের পুরুষ এবং স্ত্রী করে সৃষ্টি করেছিলেন। তারপর ঈশ্বর তাদের আশীর্বাদ করে বলেছিলেন, তোমরা প্রজাবন্ত ও বহুবংশ হও এবং পৃথিবী পরিপূর্ণ ও বশীভূত করো। এরপর ঈশ্বর তার নিজের সৃষ্টি সমস্ত কিছু দেখলেন এবং সে সকলই প্রকৃতই উত্তম ছিল।
আদি পুস্তকের বহু আলোচিত প্রশ্ন বা বিষয়টি হল সৃষ্টি সম্বন্ধীয় বিষয় বা প্রশ্ন। যদি আপনি কোনো মহাবিদ্যালয়ে কোনো ধর্মীয় আলোচনায় যোগ দেন, তাহলে লক্ষ্য করবেন যে ছাত্রেরা সৃষ্টি সম্পর্কে আলোচনায় বেশি আগ্রহী। বাইবেলের সৃষ্টি সম্পর্কে আমরা যা দেখি সে বিষয়ে দুই ধরনের মতবাদ প্রচলিত আছে। প্রথমত, বিজ্ঞানীরা মনে করেন যে বাইবেলে পৃথিবীর সৃষ্টির যে বিবরণ দেওয়া হয়েছে তা বিজ্ঞানসম্মত নয় এবং সেই জন্যই তারা বাইবেলকে ঈশ্বরের বাক্য বলতে রাজি নয়। অপর মতবাদটি হল রক্ষণশীল মতবাদ বা সেই সমস্ত রক্ষণশীল বিশ্বাসীদের মতবাদ যারা প্রশ্ন করেন যে বিজ্ঞান কি বাইবেল সম্মতভাবে নির্ভরযোগ্য। তারা বলে বাইবেল পরীক্ষার মধ্যে নেই, কিন্তু বিজ্ঞান পরীক্ষার মধ্যে আছে। এখানে বাইবেল কি বিজ্ঞানসম্মত? এটি আসল প্রশ্ন নয়, কিন্তু বিজ্ঞান কি বাইবেল সম্মত, এটি হলো আসল প্রশ্ন। এখানে প্রকৃত সমস্যাটি হলো, যখন বাইবেল সৃষ্টি সংক্রান্ত বিষয় সম্পর্কে বলে, তখন বাইবেল এবং বিজ্ঞান কি পরস্পর সুসংগত বা সামঞ্জস্যপূর্ণ? এটা খুবই প্রচলিত সমস্যা। এই পরিপ্রেক্ষিতে কতকগুলি বিষয় আমাদের চিন্তা করার প্রয়োজন আছে। প্রথমত, যদি আপনি বিজ্ঞান বা একজন বিজ্ঞানী কি সে বিষয়ে চিন্তা করেন, যদি আপনি একজন বিজ্ঞানী যে সমস্ত নিয়ম বা শিক্ষার কথা বলে সেগুলি সম্পর্কে চিন্তা করেন, তাহলে আপনি একটা সিদ্ধান্তে পৌঁছবেন এবং আপনার মনে এই প্রশ্ন জাগবে যে একজন বিজ্ঞানীর পক্ষে কি ঈশ্বরে বিশ্বাস করা সম্ভব? এখন বিজ্ঞানীরা বিজ্ঞানের নিয়ম বা শিক্ষা সম্পর্কে যে সমস্ত ব্যাখ্যা দেয় তার উপর ভিত্তি করে আমরা একটা সমস্যার সম্মুখীন হই। সাধারণত বিজ্ঞানীরা ঈশ্বরে বিশ্বাসী, কিন্তু বিজ্ঞান সম্পর্কে তাদের সংজ্ঞার উপর ভিত্তি করে আমরা এক অর্থে বলতে পারি যে একজন বিজ্ঞানী যখন ঈশ্বরে বিশ্বাস করে তখন সে বিজ্ঞানসম্মত নয় বা বিজ্ঞানী রূপে সে ঈশ্বর বিশ্বাসী নয়। একজন বিজ্ঞানী বিভিন্ন জ্ঞাত বা দৃশ্য বিষয় নিয়ে কাজ করে, যেগুলিকে একটি বিশেষ লক্ষ্যে পর্যবেক্ষণ করা যায়। তাদের এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এবং কোনো এক সিদ্ধান্তে পৌঁছায়। এই পদ্ধতিকেই বিজ্ঞানসম্মত পদ্ধতি বলে বা বিজ্ঞান এইভাবেই কাজ করে। অন্য এক অর্থে আবার যখন একজন বিজ্ঞানী তার বিশ্বাস বা ধর্মমত ব্যক্ত করে তখন সে বিজ্ঞানসম্মত নয়। পবিত্র শাস্ত্রে আমরা দেখি ইব্রীয় পুস্তকের এগারো অধ্যায় ছয় পদে লেখা আছে, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন। এই পদটি কখনই বলে না যে যতক্ষণ না কেউ বিজ্ঞানী হচ্ছে সে ঈশ্বরের কাছে আসতে পারবে না বা তাকে খুশি করতে পারবে না। বিজ্ঞানীদের পরিত্রাণের জন্য ঈশ্বরের কোনো বিশেষ পরিকল্পনা নেই। একজন বিজ্ঞানীকেও অন্যদের মতোই বিশ্বাসে ঈশ্বরের কাছে আসতে হবে এবং এই বিশ্বাস যা আমাদেরকে ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী জীবনযাপনে সাহায্য করে, যা ঈশ্বরকে খুশি করে, তা হলো আমাদেরকে ঈশ্বর কর্তৃক প্রদত্ত উপহার। আবার বিজ্ঞানীরা বিজ্ঞানের নিয়ম বা শিক্ষার ধর্ম সম্বন্ধে যে ব্যাখ্যা দেয় তার উপর ভিত্তি করে বলা যায়, যখন কোনো বিজ্ঞানী অন্য সকলের মতো সেই বিশ্বাস উপহার হিসাবে পায়, যখন সে অলৌকিকতায় বিশ্বাস করে, যখন সে প্রকৃতই ঈশ্বরকে জানে এবং তাকে খুশি করার জন্য জীবনযাপন করে, তখন সে কোনোভাবেই বিজ্ঞানসম্মত নয়। ঈশ্বর হচ্ছেন আত্মা এবং যারা তাকে জানে এবং আরাধনা করে তারা জীবনের আত্মিক মাত্রায় তা করে। এটা সম্পূর্ণই বিজ্ঞানের নিয়ম বা শিক্ষার বাইরে। যখন আমরা বলি যে ঈশ্বর পৃথিবীর সৃষ্টি করেছেন, বা যখন আমরা ঈশ্বর বা তার অলৌকিক কাজ সম্পর্কে কথা বলি, তখন আমরা সম্পূর্ণভাবেই বিজ্ঞানের বাইরে কথা বলি, অর্থাৎ এই বিষয়গুলি বিজ্ঞানের আওতায় পড়ে না। এত কিছু বলার পরে আমি এখন কতগুলি তুলনা করতে চাই। আদিপুস্তকে বর্ণিত সৃষ্টির ইতিহাস এবং অনেক বিজ্ঞানীর সৃষ্টি সম্পর্কে যে ধারণা, তার মধ্যে আমরা কতকগুলি চিত্তাকর্ষক তুলনা বা সাদৃশ্য দেখতে পাই। আমরা গত দিনগুলিতে বাইবেল সম্পর্কে যা জেনেছি তার উপর ভিত্তি করে যখন আপনি এই সৃষ্টি সম্পর্কে চিন্তা করবেন, আপনি তিনটি প্রশ্ন করুন নিজেকে: ইহা কি বলতে চায়, ইহা কি বোঝাতে চায় এবং আমাকে ইহা কি বোঝাতে চায়। প্রথম প্রশ্নটির, অর্থাৎ ইহা সৃষ্টি সম্পর্কে কি বলতে চায়, তার উত্তর দেবার জন্য আপনাকে সৃষ্টি শব্দটা গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। এই শব্দটি একটি ইব্রীয় শব্দ থেকে অনুবাদ করা হয়েছে এবং তিনবার এই শব্দটি সৃষ্টির বর্ণনা করতে ব্যবহার করা হয়েছে। আদিতে ঈশ্বর সৃষ্টি করলেন, তারপর জলের মধ্যে তিনি সৃষ্টি করলেন এবং মানুষ সৃষ্টি করলেন। আদিতে সৃষ্টির প্রথম কাজ বা প্রথম সৃষ্টি হল আকাশমণ্ডল, অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ড এবং পৃথিবী সৃষ্টি করা, এবং এর ফলে পৃথিবীতে নানা জাতীয় জঙ্গম প্রাণীবর্গে প্রাণীময় হয়েছিল। সৃষ্টির দ্বিতীয় কাজ বা দ্বিতীয় সৃষ্টি ঘটেছিল জলের মধ্যে, যা আমরা আদি পুস্তকের প্রথম অধ্যায় একুশ পদে দেখতে পাই, এবং এর ফলে পৃথিবীতে বিভিন্ন প্রাণীর সৃষ্টি হয়েছিল। এবং তৃতীয় সৃষ্টি হল মানুষ। এখন আসুন আমরা একটা বিশেষ বিষয় লক্ষ্য করি। আদি পুস্তকে যে সৃষ্টির বিবরণ আমরা দেখতে পাই, সেখানে এই তিনটি সৃষ্টির মাঝে আরও কিছু কথা বলা আছে যেগুলিকে প্রকৃতপক্ষে উন্নয়ন এবং পরিবর্তন রূপে ব্যাখ্যা করা যায়।
আদি পুস্তকের প্রথম অধ্যায় প্রথম পদে আমরা দেখি লেখা আছে, আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি করিলেন। যখন তিনি তা করলেন তখন ইহা ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকারময় ছিল। দ্বিতীয় পদে দেখি যে ঈশ্বরের আত্মা ওই সৃষ্টির উপরে অবস্থিতি করেছিল। এই দুইটি পদের মাঝখানে অনেকে একটা নতুন মতবাদ বসাতে চায়। ইহাকে বলা হয় মহাদুর্ঘটনা বা চরম পরিণতির মতবাদ। তারা বলে যে সৃষ্টির পরে কিছু ঘটনা ঘটেছিল এবং সেই সৃষ্টি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছিল, সেই জন্য ঈশ্বরকে আবার নতুন করে সব কিছু সৃষ্টি করতে হয়েছিল। তারা মনে করে যে ঈশ্বর কখনো কোনো ঘোর শূন্য অন্ধকার জিনিস সৃষ্টি করতে পারেন না। আমার মনে হয় না ওই ধরনের কোনো মহা দুর্ঘটনা ঘটেছিল এবং যার ফলে পৃথিবী ঘোর ও শূন্য হয়েছিল। বাইবেল বলে ইহা ঘোর ও শূন্য ছিল। ঈশ্বরতাত্ত্বিকেরা ইহাকে সম্পূর্ণ বিশৃঙ্খল পরিস্থিতি রূপে ব্যাখ্যা করে। তারপর ঈশ্বরের আত্মা এই বিশৃঙ্খল পরিস্থিতির উন্নয়ন সাধন করলেন এবং পরিবর্তন করলেন। আদি পুস্তকের প্রথম অধ্যায় প্রথম পদ থেকে একুশ পদ পর্যন্ত আমরা পৃথক করা, একত্রিত করা, সব প্রকাশ হওয়া ইত্যাদি কিছু শব্দ দেখতে পাই। যেমন বাইবেল বলে স্থল বা শুকনো ভূমি সব প্রকাশ হয়েছিল, অর্থাৎ স্থল যখন সব প্রকাশিত হয়েছিল সেই সময় তা সৃষ্টি করা হয়নি, কিন্তু আদিতেই তা সৃষ্টি করা হয়েছিল এবং তা জলের নিচে ছিল। এবং একটি বিশেষ মুহূর্তে যখন ঈশ্বর জল ও স্থল পৃথক করেছিলেন সেই সময় প্রকাশিত হয়েছিল। এটা খুবই আকর্ষণীয় বিষয় যে বিজ্ঞানীরা, বিশেষত ভূতত্ত্ববিদরা এ বিষয়ে একমত যে পৃথিবী একসময় জলের তলায় ছিল। এখানে আমরা বিজ্ঞানের সঙ্গে বাইবেলে বর্ণিত সৃষ্টি ইতিহাসের একটা সাদৃশ্য দেখতে পাই। এই সৃষ্টি শব্দটির জন্য ইব্রীয় ভাষায় যে শব্দটি ব্যবহার করা হয়েছে তার অর্থ হল কোনো কিছু না থেকে, অর্থাৎ শূন্য থেকে সৃষ্টি করা। অনেক সময় আমরা এই শূন্য থেকে সৃষ্টিকে কোনো তুচ্ছ বিষয় থেকে মহৎ বিষয় সৃষ্টির সঙ্গে গুলিয়ে ফেলি। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। যদিও এই প্রথম সৃষ্টির সময় সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই সময় প্রাণীজগৎ সৃষ্টি হয়নি। সেই জন্য ঈশ্বর জলের মধ্যে দ্বিতীয় সৃষ্টি সম্পন্ন করেছিলেন। আবার আমরা বিজ্ঞানের সঙ্গে বাইবেল সৃষ্টির ইতিহাসের সাদৃশ্য দেখতে পাই, কারণ বিজ্ঞানীরা এই বিষয়ে একমত যে প্রাণীজগতের সৃষ্টি জলের মধ্যেই হয়েছিল। এরপর আদি পুস্তকের প্রথম অধ্যায় ছাব্বিশ এবং সাতাশ পদে আমরা দেখতে পাই ঈশ্বরের তৃতীয় সৃষ্টি বা মানুষের সৃষ্টি। যখন আপনি আদি পুস্তকে বর্ণিত এই সৃষ্টি কাহিনী খুব মনোযোগের সঙ্গে পড়বেন এবং তারপর সেই সমস্ত নাস্তিক বিবর্তনবাদী বা ক্রমবিকাশের মতবাদে বিশ্বাসীদের মতবাদ পড়বেন, তখন বুঝতে পারবেন যে বিবর্তন তত্ত্বে বা ক্রমবিকাশ তত্ত্বে তিন জায়গায় একটি অংশের সঙ্গে আরেকটি অংশের কোনো যোগাযোগ সূত্র নেই এবং আদিপুস্তকে বর্ণিত সৃষ্টি কাহিনীতে এই যোগসূত্রগুলি ঈশ্বর সৃষ্টি করেছেন এই কথার দ্বারা রক্ষা করা হয়েছে।
লক্ষ্য করুন, আদিপুস্তকে বর্ণিত সৃষ্টি কাহিনীতে সৃষ্ট সমস্ত কিছু ঈশ্বর তিনটি প্রধান সৃষ্টিকাজের মাধ্যমে সম্পন্ন করেছিলেন। ওই তিনটি সৃষ্টিকাজের মাঝে মাঝে প্রচুর উন্নয়ন ও পরিবর্তন সম্পন্ন হয়েছিল। ঈশ্বরের আত্মা ওই সমস্ত সৃষ্ট বিষয়গুলির উন্নয়ন ও পরিবর্তন সাধন করেছিলেন। আমরা দেখেছি যে এই সৃষ্টি কাহিনীর সঙ্গে অনেক বিজ্ঞানীর সৃষ্টি সম্বন্ধে যে মতবাদ দেয় তার অনেক মিল আছে, কারণ বিজ্ঞানীরাও জীবনের উন্নয়নে ও পরিবর্তনে বিশ্বাস করে। অনেকে বলেন যে এটা কোনো মতেই সম্ভব নয়, কিন্তু আমরা দেখেছি যে আদিপুস্তকে বর্ণিত সৃষ্টি কাহিনী যে সৃষ্টি ও তার উন্নয়ন এবং পরিবর্তনের কথা বলে তার সঙ্গে বিবর্তনবাদের প্রচুর মিল পাওয়া যায়। আর এই বিষয়ে তারা একমত নয়। বাইবেলে বর্ণিত সৃষ্টি কাহিনীতে ঈশ্বর সৃষ্টি করেছিলেন কথাটি তিনবার দেখতে পাওয়া যায়। অনেক বিজ্ঞানী ঠিক এই বিষয়ে বাইবেলে বর্ণিত সৃষ্টি কাহিনীকে আংশিক সমর্থন করে। মাঝে মাঝে যেহেতু এই বিষয়টি তাদের কার্যক্ষেত্রের পরিধির মধ্যে পড়ে না, তাই তারা এই তথ্যের সম্বন্ধে কিছু বলতে চায় না। অনেক বিজ্ঞানীর মতে অলৌকিক তথ্যাবলী কখনোই বিজ্ঞানসম্মত হতে পারে না। সংক্ষেপে আমরা বিজ্ঞানের সঙ্গে আদিপুস্তকের সৃষ্টিকাহিনীর একটা চিত্তাকর্ষক তুলনা করতে পারি। আমরা সৃষ্টিকাহিনী তিনটি জায়গায় দেখি যে নাস্তিকতায় বিশ্বাসী বিজ্ঞানীরা কোনো উত্তর দিতে পারে না, এবং ওই তিনটি জায়গায় বাইবেল বলে ঈশ্বর সৃষ্টি করেছিলেন। আমি একটি ঘটনার কথা শুনেছিলাম যেখানে একজন বিখ্যাত বিজ্ঞানী সৃষ্টি সম্পর্কে বক্তৃতা দিচ্ছিলেন এবং পৃথিবী সৃষ্টির ক্ষেত্রে তিনি গ্যাসের অবদানের কথা বলছিলেন, কিন্তু এর সঙ্গে তিনি বলছিলেন যে দয়া করে আমাকে জিজ্ঞেস করবেন না এই গ্যাস কোথা থেকে এসেছিল। এই ধরনের প্রশ্নের উত্তর দিতে তাদেরকে কঠিন সমস্যায় পড়তে হয়, কিন্তু বাইবেল এই প্রশ্নের উত্তর দেয়। বাইবেল বলে ঈশ্বর সৃষ্টি করেছিলেন। দ্বিতীয়ত, নাস্তিকতায় বিশ্বাসীরা কঠিন সমস্যার মধ্যে পড়ে যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় কিভাবে উদ্ভিদ জগৎ বিবর্তনের মাধ্যমে প্রাণী জগতে পরিণত হয়েছিল। এটাই হলো সেই দ্বিতীয় জায়গা যেখানে বিজ্ঞানীরা কোনো সঠিক উত্তর দিতে পারে না। এখানে আবার বাইবেল বলে যে ঈশ্বর সৃষ্টি করেছিলেন। এটি ঈশ্বরের আরেকটি সৃষ্টিকর্ম। তারপর তৃতীয় জায়গাটি আমরা প্রত্যেকেই জানি, যেখানে আবার বিজ্ঞানীরা নিরুত্তর হয়ে পড়ে, কিভাবে জীবজগৎ বা প্রাণী জগৎ মনুষ্য জগতে রূপান্তরিত হলো। আবার তৃতীয়বার বাইবেল বলে ঈশ্বর মানুষ সৃষ্টি করেছিলেন। আমার কাছে এটা খুবই আকর্ষণীয় বিষয় যে যেখানে সেই বিজ্ঞানীরা উত্তর দিতে কঠিন সমস্যায় পড়েছে, সেখানেই বাইবেল সহজেই উত্তর দিয়েছে। এখন যদি আমরা আজ থেকে চারশো পাঁচশো বছর পিছিয়ে যাই এবং সেই সময় লোকেদের সৃষ্টি সম্পর্কে কী ধারণা ছিল যদি দেখি, তাহলে দেখব যে তারা বিশ্বাস করত পৃথিবী হাতির শুঁড়ের উপরে ঘুরছে এবং হাতিটি চারটি সামুদ্রিক কচ্ছপের উপর দাঁড়িয়ে। কিভাবে সমস্ত কিছু শুরু হয়েছে সেই সম্পর্কে তাদের এই আদিম ধারণাই ছিল।
বাইবেল লেখা হয়েছিল ডারউইন, যিনি বিবর্তনবাদের স্রষ্টা, তার থেকে প্রায় তিন হাজার তিনশো বছর আগে। এটা সত্যিই বিস্ময়কর যে ডারউইনের জন্মের তিন হাজার তিনশো বছর আগে আদিপুস্তক লেখা হয়েছিল জীবনের স্বাভাবিক ক্রমবিকাশ ঘটে এবং পরিবর্তিত হয়। বাইবেলে আমরা ঈশ্বর সৃষ্টি করেছিলেন এই কথাটির মধ্য দিয়ে সমস্ত কঠিন প্রশ্নের উত্তর পাই। বাইবেল বিজ্ঞানসম্মত হওয়ার চেষ্টা করে না। সৃষ্টি সম্পর্কে বর্ণনা করা বাইবেলের আসল উদ্দেশ্য নয়। বাইবেল বিজ্ঞান বিষয়ক কোনো পাঠ্যপুস্তকও না। বাইবেল পরিত্রাণের কথা বলে, পাপ থেকে মুক্তির কথা বলে। বাইবেল আমাদেরকে সেই ঐতিহাসিক পটভূমিকা বর্ণনা করে যার মধ্যে দিয়ে পরিত্রাণ এবং মুক্তি এসেছিল। ইহাই হলো বাইবেলের মূল উদ্দেশ্য। আমরা আগেও দেখেছি যে বাইবেলের মোট এক হাজার একশো উননব্বইটি অধ্যায়ের মধ্যে মাত্র দেড়খানা অধ্যায়ে সৃষ্টি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এখন এই সৃষ্টি সম্পর্কে আলোচনার সময় আমাদের একটি প্রশ্ন করা প্রয়োজন। প্রশ্নটি হলো, এই সৃষ্টি সম্পর্কে কথা বলার যোগ্যতা কার আছে? প্রাচীনকালে ঈশ্বর একজন মহান ব্যক্তিকে মনোনীত করেছিলেন, তার নাম ছিল ইয়োব। ইয়োব ছিলেন একজন উজ্জ্বল ব্যক্তিত্ব এবং তিনি সৃষ্টি সম্পর্কে আলোচনা করেছিলেন। ঈশ্বর একটি প্রশ্নের দ্বারা তাকে প্রকৃতই নম্র করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, যখন আমি পৃথিবীর ভিত্তিমূল স্থাপন করি তখন তুমি কোথায় ছিলে? যদি তোমার বুদ্ধি থাকে তবে বলো ইয়োব। এটা একটা খুবই ভালো প্রশ্ন। সেখানে বিভিন্ন পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করার জন্য এবং ওই সমস্ত কিছু থেকে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য কোনো বিজ্ঞানী ছিল না। ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি করেছিলেন। সুতরাং আমি বিশ্বাস করি সৃষ্টি সম্পর্কে সম্পূর্ণ কর্তৃত্বের সঙ্গে কিছু বলা কোনো বিজ্ঞানীর পক্ষে সম্ভব নয়। সৃষ্টি সম্পর্কে কিছু বলা বিজ্ঞানের নিয়ম বহির্ভূত। এই বিষয়টি ঈশ্বরতত্ত্ব এবং আংশিকভাবে দর্শনশাস্ত্রের মধ্যে পড়ে। আমি জানি না যে দর্শনশাস্ত্র বিষয়ে আপনার কিছু জানা আছে কিনা। আমি একজন দর্শনশাস্ত্রের অধ্যাপকের বিষয়ে শুনেছিলাম, যিনি বছরের শেষে তার ছাত্রদের বলেছিলেন, সারা বছর ধরে আমরা দর্শনশাস্ত্র বিষয়ে যা শিক্ষা করেছি তা থেকে আমরা চারটি সিদ্ধান্তে আসতে পারি। তিনি যে চারটি সিদ্ধান্ত নিয়েছিলেন সেগুলি হল, প্রথমত, আমি জানি না; দ্বিতীয়ত, তুমি জানো না; তৃতীয়ত, কেউ জানে না; আর চতুর্থ সিদ্ধান্তটি হল, কিন্তু এই বিষয়ে চিন্তা করা বুদ্ধিমানের কাজ। যদি আপনি চান তাহলে সৃষ্টির বিষয়টিকে দর্শনশাস্ত্রের মধ্যে রাখতে পারেন। এখন আপনিও ওই অধ্যাপকের মতো একই সিদ্ধান্ত বা অনুমান করতে পারেন এবং বলতে পারেন, আমি সৃষ্টি সম্পর্কে কিছু জানি না, তুমি সৃষ্টি সম্পর্কে কিছু জানো না, কেউই কিছু জানে না, কিন্তু এই বিষয়ে চিন্তা করা কি বুদ্ধিমানের কাজ হবে না? আদি পুস্তক প্রথম থেকেই আমাদের বলে যে সৃষ্টি বিষয়টি ঈশ্বরের অংশভূত।
ঈশ্বর সৃষ্টি করেছিলেন, সেই সময় শুধুমাত্র ঈশ্বর উপস্থিত ছিলেন। শুধুমাত্র ঈশ্বর জানেন সমস্ত কিছু। তাই সেই ভাববাদী যার কাছে ঈশ্বর তার সত্য প্রকাশ করেছেন, শুধুমাত্র সেই সৃষ্টি সম্পর্কে আমাদেরকে বলতে পারেন। প্রভুদাস মসি ঠিক সেই রকমই একজন ভাববাদী ছিলেন। তিনি উপবাস সহকারে তিনবার সেই সিনয় পর্বতে উঠেছিলেন এবং চল্লিশ দিন ও চল্লিশ রাত সেখানে ছিলেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলেছিলেন, ঈশ্বর, আমি খাবার থেকে বেশি তোমার মুখের বাক্য অন্বেষণ করি। এবং ঈশ্বর তার বাক্য মসির কাছে প্রকাশ করেছিলেন, যা আমরা ব্যবস্থা পুস্তক নামে জানি। এইটি হলো বাইবেলের প্রথম পাঁচটি পুস্তক, সেই আদি পুস্তক, যাত্রা পুস্তক, লেবীয় পুস্তক, গণনা পুস্তক এবং দ্বিতীয় বিবরণের সংকলন। ওই প্রকাশিত সত্য বা ব্যবস্থা পুস্তক শুরু হয়েছে সৃষ্টি সম্বন্ধে একটি সাধারণ উদ্ধৃতির মাধ্যমে। আমি বিশ্বাস করি, যদিও ইহা সৃষ্টি সম্পর্কে সম্পূর্ণ শিক্ষা নয়, তথাপি এখানে যা কিছু লেখা আছে সবই সত্যি এবং ভবিষ্যতেও ইহা সত্যিরূপেই স্থিরীকৃত হবে। যখন আমরা সৃষ্টি সম্পর্কে আলোচনা করি, তখন পরস্পর বিরোধী এই দুটি মত আমরা সর্বদা দেখতে পাই। আমি আপনাকে এই দুটির কোনো একটিতেই বিশ্বাস করতে জোর করব না। রক্ষণশীল বিশ্বাসীরা বলেন, যদি আপনি বাইবেলে বিশ্বাস করেন তাহলে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে পৃথিবীর বয়স মাত্র ছ হাজার বছর এবং মানবজাতির বয়সও ছ হাজার বছর। আপনি এই ধরনের মতবাদে বিশ্বাস নাও করতে পারেন, কারণ বাইবেলে কোথাও কোনো তারিখ লেখা নেই। একজন মহিলা একদিন এক বিখ্যাত প্রচারককে প্রশ্ন করেছিলেন, আচ্ছা, আপনি তো নৃতত্ত্ব বা মানুষের উৎপত্তি বা বিকাশ সম্বন্ধে পড়াশোনা করেছেন, তা সত্ত্বেও কি করে আপনি সকলের সামনে দাঁড়িয়ে উঠে বলেন যে বাইবেল বলে? সেই প্রচারক বলেছিলেন, কেন, এতে আমার তো কোনো অসুবিধাই হয় না, কিন্তু আপনার কি অসুবিধা হচ্ছে? সেই মহিলা বলেছিলেন, একজন নৃতত্ত্ববিদ রূপে আপনার জানা উচিত যে পৃথিবীর বয়স কয়েক কোটি বছর এবং বাইবেল বলে যে পৃথিবীর বয়স মাত্র ছ হাজার বছর। এখন আপনি কিভাবে বিশ্বাস করবেন যে বাইবেল বিশ্বাসযোগ্য? তিনি উত্তর দিয়েছিলেন, বাইবেলে কোথাও লেখা নেই যে পৃথিবীর বয়স মাত্র ছ হাজার বছর। তখন সেই মহিলা আবার প্রশ্ন করেছিলেন, আপনার কি মনে হয় পৃথিবীর বয়স কত? তিনি বলেছিলেন, আমার মনে হয় পৃথিবীর অনেক অনেক বয়স। এটা ছিল একটা অতীব সুন্দর উত্তর। আপনার সামনে দুটি প্রস্তাব আছে, যার যে কোনো একটা আপনাকে গ্রহণ করতে হবে। জড়বাদী, মানবতাবাদী, বাস্তববাদী নাস্তিকেরা তাদের মতো করেই একটা চিরস্থায়ী জীবন দর্শন তৈরি করতে চায়। তাদের এই জীবন দর্শনকে একটা সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করাতে তারা বলে যে আমাদেরকে বিবর্তনবাদ গ্রহণ করতে হবে। আমি এই দুটি বিকল্পে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি এই দুটি বিকল্পের মধ্যিখানে আদি পুস্তকে বর্ণিত সৃষ্টি কাহিনী অবস্থান করে। আমার কাছে এটা সত্যিই বিস্ময়কর যে কত মানুষ এই সৃষ্টি কাহিনী প্রকৃতপক্ষে পড়েই দেখেনি। এমন অনেক অনেক মানুষ আছে যারা পবিত্র শাস্ত্রে বিশ্বাস করে, কিন্তু তারা বিবর্তন বিষয়ে এত বেশি ভীত যে বাইবেল এই সম্পর্কে কি বলে তা তারা জানতে চায় না। আমি একজন বিজ্ঞানী নই এবং আমি বিবর্তন বা ক্রমবিকাশ সম্বন্ধে কিছুই জানি না।
আমি শুধু বলতে চাই, যেহেতু আমাদের কাছে এই বিতর্ক বারংবার আসছে, আমাদের আদি পুস্তকে বর্ণিত সৃষ্টি কাহিনী অধ্যয়ন করা উচিত। এই বিষয়ে ভীত হবেন না, এই চিন্তা করবেন না যে আপনাকে ঈশ্বরের পক্ষ সমর্থন করতে হবে। শুধুমাত্র মনোযোগ সহকারে পড়ুন এবং একটা সাধারণ প্রশ্ন করুন, ইহা প্রকৃতপক্ষে কি বলতে চায়। আশা করুন যে ইহা বলবে তা সত্যি এবং ভবিষ্যতেও বিজ্ঞানীদের দ্বারা তা সত্যি বলে প্রমাণিত হবে। আমাদের আরও একটি প্রশ্ন করার প্রয়োজন আছে, ঈশ্বর কেনই বা আমাদেরকে সৃষ্টি সম্বন্ধে বলেছিলেন? তিনি বলেছিলেন তার কারণ এই নয় যে তিনি আমাদেরকে বলতে বাধ্য ছিলেন। ঈশ্বর জানতেন যে একদিন আমরা এমন এক পরিস্থিতিতে পৌঁছাবো যখন আমাদের হৃদয়ে আমরা এক নতুন সৃষ্টির আকাঙ্ক্ষা অনুভব করব, যেমন রাজা দাউদ সেই জঘন্য পাপ করার পর অনুভব করেছিলেন এবং সে মহান প্রার্থনা করেছিলেন, হে ঈশ্বর, আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আমার অন্তরের সুস্থির আত্মাকে নতুন করিয়া দাও। রাজা দাউদের প্রার্থনার উত্তর হল নতুন জন্ম। ইহাই যীশু খ্রিস্ট বলতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, নতুন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না, কারণ মাংস হইতে যাহা জাত তাহা মাংসই। প্রেরিতেরা যীশু খ্রিস্টের নতুন জন্ম বিষয়ক শিক্ষাকে সৃষ্টি আখ্যা দিয়েছিলেন। তারা বলেছে, যদি কেউ নতুন জন্ম লাভ করে সে নতুন সৃষ্টি। সাধু পৌল বলেছিলেন, ঈশ্বর খ্রিস্ট যিশুতে আমাদেরকে তার কারিগর রূপে সৃষ্টি করেছেন। নতুন জন্ম লাভ করার অভিজ্ঞতা মানুষকে ঈশ্বরের কারিগরে পরিণত করে। আমি বিশ্বাস করি ঈশ্বর চান যেন আমরাও সেই নতুন সৃষ্টির আকাঙ্ক্ষা করি এবং জানতে পারি যে একমাত্র তিনিই পারেন সেই নতুন সৃষ্টি সম্পন্ন করতে। সৃষ্টি এই রকম তা বোঝার জন্য ঈশ্বর আমাদেরকে সৃষ্টি কীরকম ছিল তা ব্যাখ্যা করেছেন। তিনি চান যেন আমরা আত্মিক জন্মের প্রয়োজনীয়তা অনুভব করি। আদি পুস্তকের প্রথম অধ্যায়টি পড়ুন এবং বিশেষ করে সৃষ্টি কাহিনীর প্রতি মনোযোগ দিন। ঈশ্বর সৃষ্টি করেছিলেন এবং তিনি এখনও সৃষ্টি করতে পারেন। তিনি আপনার মধ্যে এক নতুন অন্তঃকরণ সৃষ্টি করতে চান। যদি আপনি এই কার্যক্রম নিয়মিত শুনে থাকেন এবং আপনার মনে হয় যে এটা খুবই আকর্ষণীয়, কিন্তু যদি আপনার কাছে সেই আশ্বাসবাণী না থাকে যে মৃত্যুর পরে আপনি সেই মহান ঈশ্বরের সঙ্গে মিলিত হতে পারেন, কারণ তিনি আপনার মধ্যে নতুন অন্তঃকরণ সৃষ্টি করেননি, তাহলে আপনি এখনই ঈশ্বরের সঙ্গে কথা বলুন। বলুন, হে প্রভু, আমি আপনার সৃষ্টির ক্ষমতা আমার জীবনে অনুভব করতে চাই। হে আকাশ ও পৃথিবীর সৃষ্টিকারী ঈশ্বর, আমি আপনাকে জানতে চাই। আমি চাই যে আপনি আমার মধ্যে এক নতুন অন্তঃকরণ সৃষ্টি করুন, আমাকে আপনার পথ অনুসরণ করতে সাহায্য করুন। আপনি যদি এই প্রার্থনা করে থাকেন তাহলে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাকে সেই স্বর্গীয় পিতাকে জানতে সাহায্য করব। আমাদের অনুষ্ঠানের শেষে আমরা আমাদের ঠিকানা জানিয়ে দেব। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio V V dot ORG. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।